স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা?
এবার ছাত্রদের পক্ষে রাস্তায় দাঁড়িয়েছেন অভিনেত্রী সাফা কবির। তিনি বলেন, ছাত্ররা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না, আর মেনে নিতে পারি না বলেই আমরা রাস্তায় দাঁড়িয়েছি। ছাত্রদের বুঝিয়ে বলুন, মেরে নয়।
স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না।
আমরা আসলে অধিকারের কথাই বলছি, ন্যায্যতার কথা বলছি এবং ন্যায্যতার পাশে দাঁড়াচ্ছি।
রাস্তায় দাঁড়িয়েছেন অভিনেতা খায়রুল বাশারও। তিনি জানান, আমরা আসলে অধিকারের কথাই বলছি। আজকে দেশের যা অবস্থা তা খুবই হতাশার, খুবই লজ্জার। আমরা সবাই ছাত্র আন্দোলনের পক্ষে।
যে আমাদের সরকার আমাদের ভালোবাসেন না, আমাদের বক্তব্যের আসলে কোনো গুরুত্ব নাই বা আমাদের গুরুত্ব নাই, এটা এক ধরনের বিলাসিতা।
আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি।
বাদ যাননি সোহেল মণ্ডলও। তিনি বলেন, আর একটা ছাত্রেরও যেন প্রাণ না যায়। ছাত্রদের দাবির সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমরা ছাত্রদের পাশেই আছি। আমরা চাই ছাত্রদের সাথে যে কাণ্ড হয়েছে তার সুষ্ঠু বিচার হোক।
যেই নৃশংস কাণ্ড ঘটেছে সেইটার বিচার না হচ্ছে, আমরা সেই বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি।